হ্যালো ফুটবল ফ্যান্স, ফাইনালে কলম্বিয়াকে হারিয়ে রেকর্ড 16তম কোপা আমেরিকা শিরোপা জিতেছে Argentina. Lionel স্ক্যালোনির অধীনে এটা গেল 3 বছরে চতুর্থ শিরোপা। শিরোপা জয়ের পর Argentina য় ফিরে রাজস্বিক সংবর্ধনা পেয়েছে লিওনেল messi, অ্যাঞ্জেল ডিমারিয়ারা। তবে উদযাপন শেষ করে দ্রুত সামনের দিকে তাকাতে হবে আলবিসেলেস্তেদের। এরই মধ্যে জাতীয় দলকে বিদায় বলেছেন অ্যাঞ্জেল di maria. Lionel Messi ও নিকোলাস ওটামেন্ডিও আছে কেরিয়ারের শেষ পর্যায়ে, যার কারণে আরও একবার দলের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবতে হচ্ছে লিওনেল স্ক্যালোনিকে। কোপা আমেরিকা শেষ, কোনো ম্যাচ না হেরেই শিরোপা ধরে রেখেছে Argentina. আপাতত Argentina র সামনে বড় চ্যালেঞ্জ বলতে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্ব, যেখানে সম্ভাব্য 18 পয়েন্টের মধ্যে 15 পয়েন্ট সংগ্রহ করে শীর্ষেই আছে লিওনেল স্ক্যালোনির দল। আগামী বিশ্বকাপ পর্যন্ত Argentina র কোচ হিসেবে চুক্তিবদ্ধ স্ক্যালোনির সামনে বর্তমানে 2026 বিশ্বকাপে জায়গা করে নেওয়া ছাড়াও চ্যালেঞ্জ আছে বেশ কয়েকটি, যেখানে স্ক্যালোনির সামনে প্রথম চ্যালেঞ্জটি হবে finalissima. যুক্তরাষ্ট্রের মাটিতে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে আরও একটি শিরোপা জয়ের সুযোগ আছে Argentina র সামনে। লা finalissima ইউরো চ্যাম্পিয়ন স্পেনের বিপক্ষে খেলবে Argentina. গতবার ইউরো জয়ী ইটালিকে 3-0 গোলে হারিয়ে এই শিরোপাটি জিতেছিল Argentina. তবে এই টুর্নামেন্টটির ভেন্যু বা আয়োজনের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। গতবার আসরটি ইউরোপে অনুষ্ঠিত হওয়ায় এবারে আসর দক্ষিণ আমেরিকায় অনুষ্ঠিত হবে বলে ধারণা করা হচ্ছে, যেখানে টানা দ্বিতীয়বারের মতো ইউরোপিয়ান চ্যাম্পিয়নদের ওপর আধিপত্য ধরে রাখার চ্যালেঞ্জ থাকবে Argentina র সামনে। এছাড়া স্ক্যালোনির সামনে বর্তমানে দ্বিতীয় চ্যালেঞ্জ হচ্ছে বিকল্প খেলোয়াড় খুঁজে বের করা। স্ক্যালোনির জন্য সবথেকে বড় চ্যালেঞ্জ এটি। কোপা আমেরিকা খেলেই অবসরের ঘোষণা দিয়েছেন অ্যাঞ্জেল di maria. Lisandro মার্টিনেজের কাছে একাদশে জায়গা হারানো নিকোলাস ওটামেন্ডিও ভবিষ্যতের ব্যাপারে ভাবছেন। 36 বছর বয়সী ওটামেন্ডিও অবশ্য আসন্ন অলিম্পিকে Argentina র হয়ে অংশ নিতে যাচ্ছেন। তবে স্ক্যালোনির জন্য সবচেয়ে বড় ভাবনার নাম হচ্ছে লিওনেল messi. লিওনেল মেসির ভবিষ্যৎ এখনও স্পষ্ট নয়। 2026 বিশ্বকাপ পর্যন্ত তিনি দলের সঙ্গে থাকবেন কিনা সেটাও এখনও নিশ্চিত নয়। messi শেষ পর্যন্ত বিশ্বকাপ পর্যন্ত না খেললে তার বিকল্প কে হতে পারেন এই নিয়েও ভাবতে হবে লিওনেল স্ক্যালোনিকে। তাছাড়া অ্যাঞ্জেল ডিমারিয়ার বিকল্প খুব তাড়াতাড়ি বের করে আনতে হবে লিওনেল স্ক্যালোনিকে। এবং স্ক্যালোনির জন্য বর্তমানে তৃতীয় চ্যালেঞ্জটি হচ্ছে 2026 বিশ্বকাপ। চলতি বছরে সেপ্টেম্বর মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ আছে Argentina র। তার আগের সময়টায় আন্তর্জাতিক আর কোনো খেলা নেই। কোপা আমেরিকায় Argentina র অসাধারণ পারফরমেন্স সমর্থকদের আশাবাদী করে তুলছে যুক্তরাষ্ট্রে হতে যাওয়া আগামী বিশ্বকাপে সরাসরি জায়গা করে নেওয়ার বিষয়ে। কাতার বিশ্বকাপে 32টি দল অংশ নিলেও 2026-এর আসরে বাড়ছে আরও 16টি দল। 48 দল নিয়ে হতে যাওয়া টুর্নামেন্টটিতে দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি অংশ নিতে পারা দলের সংখ্যাও বেড়েছে দুটি। অর্থাৎ দক্ষিণ আমেরিকার মোট 6টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে।